অবশেষে Facebook ভিডিও অপশন থেকে video tab remove করে দিল। Video tab remove করার পরিবর্তে সেখানে কিন্তু reels tab দিয়ে দিয়েছে। তো এই reels tab দিয়ে দেওয়ার কারণে আমাদের উপকার হবে না ক্ষতি হবে, বা যারা ছোট ভিডিও বানান বা বড় ভিডিও বানান তাদের কি প্রবলেম হবে কিনা, কোন কোন ক্রিয়েটারদের উপকার হবে, কোন কোন ক্রিয়েটারদের ক্ষতির সম্মুখীন হতে পারেন, সবকিছু আজকের ভিডিওতে বলে দেবো। তো Facebook কিন্তু এর আগেও কিন্তু অ্যানাউন্স করেছে বা এর আগে আপডেটের মাধ্যমে বলে দেওয়া হয়েছে যে ফেসবুকের ছোট ভিডিও এবং বড় ভিডিও কিন্তু রিলস আকারে আপলোড করতে হবে বা রিলস ট্যাবের মধ্যে একটা ট্যাবের মধ্যে তারা দেখাবে। তো অবশেষে যেই কথা সেই কাজ, Facebook কিন্তু অবশেষে video tab থেকে ভিডিও অপশনটাকে রিমুভ করে দিল, সেখানে কিন্তু নিয়ে আসলো নতুন করে reels tab. তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাওয়ার পর আমাদের এই আপডেটটা সম্পর্কে জেনে নেই। তো এখান থেকে আমরা সরাসরি ফেসবুকে চলে আসবো। তো এখান থেকে ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর এটা হচ্ছে আমার পেজ Mustak Tech Bd, যেটা আপনারা জানেন। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখলে আমার এই পেজটাকে ফলো করে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার এই পেজের মধ্যে উপরে যে দেখতে পাচ্ছেন যেখানে হোম বাটন, এখানে কিন্তু কোনো ভিডিওস কোনো অপশন নেই। তো এখান থেকে প্লাস আইকনে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন রিলস এর যে অপশনটা রয়েছে, এটা কিন্তু রিলস এর লোগোটা আপনারা ভালোভাবে খেয়াল করেন, এই লোগোটা খেয়াল করবেন। আমি এর পরবর্তীতে আমি এটা সুইচ করে দেখাবো যে এই রিলস এর যে লোগোটা রয়েছে এই লোগোটাই কিন্তু ভিডিও ট্যাবের এখানে কিন্তু আনা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এই পেজের মধ্যে কিন্তু এখন পর্যন্ত এই আপডেটটা আনা হয়নি, শুধুমাত্র আমার এখান থেকে যে ভিডিও ট্যাবটা রয়েছে ভিডিও ট্যাবটা কিন্তু Facebook রিমুভ করে দিয়েছে। এই আপডেটটা কিন্তু এই পেজে এখনো অ্যাক্টিভেট হয়নি। তো এখান থেকে জাস্ট আমি আমার প্রোফাইল দিয়ে যদি দেখাই, তো এখান থেকে আমি সুইচ করে নিচ্ছি আমার প্রোফাইলটা। তো এখান থেকে আমার প্রোফাইলটা সুইচ করে নিলাম। প্রোফাইলটা সুইচ করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার এতক্ষণ কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা পেজে যখন ছিলাম তখন কিন্তু এখানে কোনো video tab ছিল না। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রিলস ট্যাবটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেখানে ভিডিও ট্যাবটা ছিল আমাদের সেখানে কিন্তু এখানে রিলস ট্যাবটা দিয়ে দিয়েছে Facebook. তো রিলস ট্যাবটা তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এই যে রিলস, আর এখানে দেখতে পাচ্ছেন এই যে লোগোটা, এই লোগোটা আর এই রিলস এর লোগোটা সেম লোগো, এখানে কিন্তু রিলস ট্যাবটা আনা হয়েছে। তো এখান থেকে জাস্ট আপনাদেরকে আরেকটু প্রুফ দেই যে এটা reels tab. তো এখান থেকে আমি এই ট্যাবের মধ্যে চলে আসলাম। তো এই ট্যাবে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এই ভিডিওটা হচ্ছে ছিচল্লিশ সেকেন্ডের। তারপর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু এক মিনিট আট সেকেন্ড। তো আমি আপনাদের দেখাই, এখানে একটা এটা একটা অ্যাড। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওটা কিন্তু উনিশ মিনিট পনেরো সেকেন্ড, তার মানে হচ্ছে এটা কিন্তু রিলস ট্যাবে। তো এটা হচ্ছে ওনার ভিডিওটা কিন্তু রিলস ট্যাবে আইবি টেকনোলজির যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কিন্তু উনিশ মিনিট পনেরো সেকেন্ডের ভিডিও। তো এই ভিডিওটা কিন্তু রিলস ট্যাবের মধ্যে দেখাচ্ছে। তো এখানে যারা রিলস দেখতে অভ্যস্ত তারা কিন্তু রিলস দেখবেন, রিলস দেখবেন। এখান থেকে জাস্ট ওনার এই ভিডিওটা প্লে করলাম, প্লে করার পর আমি ধাক্কা দিয়ে উপরে তুলে দিলাম। এক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু তার যে ওয়াচ টাইমটা রয়েছে ভিডিওতে সেই ওয়াচ টাইমটা কিন্তু ভালোভাবে পেল না, সেই কারণে কিন্তু এই ভিডিওর রিচটা কিন্তু ডাউন হয়ে যাবে। তাই বলি যে দুইটা ভিডিও, ছোট ভিডিও এবং বড় ভিডিও এক ট্যাবের মধ্যে Facebook এনেছে তাদের ইচ্ছা মতো। তো এখান থেকে যদি আমরা আমাদের যে এই দুইটা ট্যাব এক করার কারণে যদি আমরা উপকৃত হব না ক্ষতিগ্রস্ত হব, যারা ছোট ভিডিও তৈরি করেন তারা ক্ষতিগ্রস্ত বেশি হবেন না যারা বড় ভিডিও তৈরি করেন তারা ক্ষতিগ্রস্ত বেশি হবেন। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে বলতে চাই, এখানে দেখতে পাচ্ছেন তিন মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওটা। তো নর্মালি কিন্তু আমরা রিলস আপলোড করি তিন মিনিটের নিচে। তো তিন মিনিটের নিচের ভিডিওগুলো কিন্তু মানুষ যারা দেখতে আগ্রহী তারা কিন্তু এখান থেকে দেখবে, আর যাদের তিন মিনিটের উপরের ভিডিও দেখতে আগ্রহী তারা কিন্তু এক ট্যাবের মধ্যে থাকার কারণে তো আমরা যারা বড় ভিডিও বানাই নর্মালি তারাই কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হব, কেননা হচ্ছে যারা রিলস দেখতে অভ্যস্ত তারা কিন্তু বড় ভিডিও দেখতে চায় না। তো একটা ট্যাবে যেহেতু আনা হয়েছে সেক্ষেত্রে আমাদের ভিডিওটা যদি সামনে আসে তখন কিন্তু সে সম্পূর্ণ ভিডিওটা দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা না দেখে অল্প একটু ভিডিও দেখে যখন ধাক্কা দিয়ে উপরে উঠিয়ে দিবে তখন কিন্তু আমাদের এই ভিডিওটা কিন্তু ডাউন হয়ে যাবে। রিচ ডাউন হয়ে গেলে কিন্তু আমাদের এই ভিডিওতে আর ভিউজ বেশি হবে না। তাই আপনাদেরকে বলবো যারা বড় ভিডিও তৈরি করেন তারা অবশ্যই কিছু টেকনিক অবলম্বন করতে হবে। কি টেকনিক অবলম্বন করতে হবে? তো এখান থেকে জাস্ট আপনার ভিডিওর যে ইন্টারেস্টিং পার্ট বা আপনার ভিডিওর যে মূল থিমটা রয়েছে সেই থিমটা জাস্ট ভিডিওর ফার্স্ট যে তিরিশ সেকেন্ড রয়েছে সেই তিরিশ সেকেন্ডের ভিতরে আনার চেষ্টা করবেন। যদি আপনি এই ভিডিওর থিমটা তিরিশ সেকেন্ডের ভিতরে আনতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেকে ইন্টারেস্ট হয়ে আপনার ভিডিওটা কিছুটা হলেও ওয়াচ টাইম দিবে। আর যদি আপনি দেখেন যে আপনার ভিডিওটা আসার সাথে সাথে ধাক্কা দিয়ে উপরে উঠে দিল, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে রিচ এঙ্গেজমেন্ট সবকিছু কিন্তু ডাউন হয়ে যাবে। আর ডাউন হয়ে যাওয়ার কারণে কিন্তু আপনার ভিডিওটা ভিউজ হবে না, আর ভিউজ না হলে কিন্তু বড় ভিডিও থেকে আপনার ইনকাম হবে না। তো দেখেন Facebook এই আপডেটটার ফলে কিন্তু যারা রিলস ভিডিও আপলোড করতেন তাদের কিন্তু লাভ হয়েছে, তো যারা বড় ভিডিও তৈরি করতেন তাদের কিন্তু লাভ হয়নি, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন বা ক্ষতির সম্মুখীন হবেন। আপনি যদি রিলস তৈরি করে থাকেন সেক্ষেত্রে আপনার লাভ হবে। যারা বড় ভিডিও তৈরি করবে আমাদের মতো তিন মিনিট প্লাস ভিডিও যারা তৈরি করেন তারা কিন্তু এখান থেকে উপকারের থেকে ক্ষতির সম্মুখীন বেশি হবেন। তাই আপনাদেরকে বলি যারা বড় ভিডিও তৈরি করবেন তারা কিন্তু অবশ্যই আপনাদের ইন্টারেস্টিং পার্টটুকু বা ইম্পর্টেন্ট যে পার্ট রয়েছে সেই পার্টটুকু ফার্স্ট ত্রিশ সেকেন্ডের ভিতরে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ভিউজ একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো Facebook এই আপডেটের ফলে কিন্তু যারা বড় ভিডিও তৈরি করেন তাদের লস হয়েছে, যারা ছোট ভিডিও তৈরি করেন তাদের কিন্তু লাভ হয়েছে। তো Facebook যাই করুক না কেন Facebook নিজের ইচ্ছাতেই সবকিছু করে, তো আমাদের কিন্তু এখানে কিছু বললেও লাভ নাই। তো দেখেন আপনার রিজিকে যা আছে সেটা কিন্তু আপনি পাবেন, আপনার আর্নিং কতটুকু হবে সেটা কিন্তু উপরওয়ালা নিজে থেকে ঠিক করে দিয়েছেন। তো এখান থেকে আপনি যদি আর্নিং করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেসবুকের কন্ডিশন মেনেই কাজ করতে হবে, যেহেতু Facebook থেকে আপনি আর্নিং করতে চান। তো এখান থেকে ইউটিউবে আমরা কিন্তু শর্টস এবং লং দুইটা ভিডিও কিন্তু দুইটা প্ল্যাটফর্মে আপলোড করতে পারি। তো এখন থেকে কিন্তু ফেসবুকে আমরা শর্টস এবং লং একটা প্ল্যাটফর্মে বা একটা ট্যাবের ভিতরে কিন্তু আপলোড করতে হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।